Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে বানাবো মাংস দিয়ে একটা খিচুড়ির রেসিপি। বর্ষা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ওই জন্য ভাবলাম একটা মাংস দিয়ে খিচুড়ি রান্না করি। তো প্রথমে প্রেশার কুকার বসালাম, তেল দিলাম, পেঁয়াজটা লাল করে নিচ্ছি, কারণ মাংসটা আমি আগে একটু রান্না করে নেব। তো এখন পেঁয়াজ লাল হয়ে গেছে, মাংসটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে যেমন আর কি একটু লবণ, একটু হলুদ, একটু জিরে গোলমরিচ যেমন দেয়, দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তো এখন ওগুলো দিয়ে দিলাম, তো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। বৃষ্টির দিনে কি সবসময় খিচুড়িই খেতে ইচ্ছা করে, আর এখন বর্ষাকাল, তো আদা রসুন বাটাটা আগে দিয়ে দিচ্ছি, তারপরে মশলাগুলো দিয়ে দেব। বৃষ্টি হলেই কার কার খিচুড়ি খেতে এরকম ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, মানে কার কার এরকম খিচুড়ি পছন্দ। তো একে একে মশলাগুলো আর কি মাংস যেমন আর কি রান্না করে তেমন করেই আর কি একটু সিদ্ধটা করে নেব। কুকারে সিদ্ধ করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্যে কুকারে সেদ্ধ করে নিচ্ছি। তো দেখেন মশলাগুলো সব দেওয়ার পরে খুব ভালো করে দেখেন কষিয়ে নিলাম। এবারে পরিমাণ মতো আমি পানি দিয়ে দেব, দিয়ে ঢাকনাটা বন্ধ করে এদিকে হতে দেব। ততক্ষণে আমি চাল ডাল রেডি করে নেব। তো একটা পাত্র নিলাম, এখানে আমি নিয়ে নিচ্ছি ভাত রান্না করা চাল, নিয়ে নিচ্ছি মুসুর ডাল, নিয়ে নিচ্ছি এখানে আছে গোবিন্দ ভোগ চাল, অল্প একটু সুন্দর একটা সেন্ট বার হবে ওর জন্য নিয়ে নিলাম। আর মুগ ডালটা ভেজে একসাথে আমি ধুয়ে নিচ্ছি। তো মুগ ডালটা ভেজে আমি ভালো করে তিন সবগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এখানে দেখেন তো আমার ধোয়া রেডি, ওদিকে কিন্তু আমার মাংসটাও হয়ে গেছে। তো মাংসটা এখন সাইডে রা থাক, ততক্ষণে একটা হাঁড়ি বসালাম। হাঁড়িটা বসিয়ে এখন আমি ওর মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল আর এলাচ লবঙ্গ দালচিনি দিয়ে দিলাম, আর হচ্ছে তেজপাতা দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এবারে হচ্ছে পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে আমি এখানে টুকরো টুকরো করে আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে সে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিলাম। আপনারা ভাত রান্না করা চালের সাথে যখন খিচুড়ি রান্না করবেন একটু গোবিন্দভোগ চাল দিয়ে দেখবেন চালের সেন্টটা খুব সুন্দর বার হয়, ওই জন্যেই দেওয়া। তো যাই হোক, এখন এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবারে একে একে আমি মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর জিরে গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো ভালো করে দেখেন, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর এদিকে বৃষ্টিও হচ্ছে খুব, ওদিকে খিচুড়িও রান্না হচ্ছে, দুপুরটা একদম জমে যাবে। তো খুব ভালো করে কষানো আমার হয়ে গেছে, দেখেন সুন্দর একটা কালার এসছে। তো এখন আমি মাপ করে এবারে পানি দিয়ে দেব, আন্দাজ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি ওর মধ্যে একটুখানি কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে একটু ফুটতে দেব। তো কিছুক্ষণ দেখেন ফুটে গেছে। এখন ঢাকনাটা আমি সরিয়ে নিলাম, নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এদিকে এবারে মাংসটা দিয়ে দেবো। তো আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। মাংসটা বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু যেটুকু বাকি আছে সেটুকু কিন্তু ওই ভাত হবে যতক্ষণে ততক্ষণে কিন্তু হয়ে যাবে। তো এবারে আমি এইটা সদ্য আর কি খিচুড়িতে আমি ঢেলে দেব। আহা হা, দেখেই বুঝতে পারছেন খিচুড়িটা কত সুন্দর খেতে লাগবে, তাই না? তো যাই হোক, এবারে ঢাকনা দিয়ে রাখলাম। এবারে হওয়া পর্যন্ত অপেক্ষা করবার, মাঝে মাঝে একবার একবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আমার তো এরকম মাংস দিয়ে সব কিছু দিয়ে খিচুড়ি ভীষণ ভীষণই পছন্দ। কার কার এরকম খিচুড়ি পছন্দ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আমার খিচুড়ি হয়ে গেছে। আমি এখন এবারে কিন্তু উপর থেকে দু চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে নাড়াচাড়া করে দেখেন একদম থকথকে হয়ে গেছে। এবারে ঢাকনা গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে রাখলেই কিন্তু বাকি যেটুকু বাকি আছে সেটুকু কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন, এবারে ঢাকনা দিয়ে রেখে দেব। তো ব্যাস আর কি, আমার খিচুড়ি একদম খাওয়ার জন্য রেডি। ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে, ঠিক আছে? তো খিচুড়িটা দেখতে পাচ্ছেন, দেখতে কত সুন্দর লাগছে। ঠিক আছে, টাটা বাই, সবাই ভালো থাকবেন। ঠিক আছে, টাটা।